এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে আজকে হচ্ছে শনিবার, তো শনিবার একটি ব্লগে তোমাদের সবাইকে সবাইকে স্বাগত। আর এই যে আমি সকাল ছটায় উঠেছি, আজকে যেহেতু শনিবার, তো শনিবার ওর পাপার কি ডিউটি থাকে হাফ ডে করে। তো যাই হোক ডিউটিতে গেছে, সকালে রুটি করে দিয়েছি, চা করে দিয়েছি, খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আমি এদিকে মানে সমস্ত বাসি কাজকর্ম করে তারপরে এই যে মাম্মাকে খাওয়ালাম, খাইয়ে তারপর আমি এখন বসিয়েছি এই যে দেখো হাঁড়িতে ভাত। তো আমি যেহেতু উনুনে রান্না করতে খুবই ভালোবাসি, তো এই যে অল্প একটু কুচো কাঁচা কাঠ ছিল, তো ভাবছি একটু ভাত করলে এই কাঠগুলো শেষ হয়ে যাবে। তো ঠিক আছে, এটা ভাতটা করছি আর ঘরে করব নিরামিষ রান্না। আজকে শনিবার, শনিবার যেহেতু নিরামিষ খাই আমরা, তো নিরামিষ রান্নাগুলো ঘরেই করব। তো যাই হোক, আর রৌদ্র লাগছে বলে মামা দেখো ছাতা ধরে আছে, দেখতে পাচ্ছ কত ভাবে। দেখো মেয়ে মেয়ে থাকলে, ঘরে মেয়ে থাকলে একটা মেয়েই বোঝে মায়ের কষ্ট, না অবশ্যই ছেলেরাও বোঝে, ছেলে মেয়ে সবটাই সমান তার মা বাবার কাছে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভাতটা রান্না করে নিই।
এই যে ভাত টাত নামিয়ে চলে এসছি এখন ফ্রিজে। আর ফ্রিজটার অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ দুর্গাপুজোতে প্রচুর লোকজন ছিল, আর তারপরে ওই তাড়াহুড়ো করে ব্যবহার করেছি, আর ওই ঠাকুর দেখতে গেছি, এইসব করে একটু নোংরা হয়ে গেছে। তো এই যে আজকে দেখো, আজকে পরিষ্কার করব ওর পাপা আর কি বাড়ি আসলে। তো যাই হোক, এখন আমি সবজি টবজিগুলো বের করে নিই, কী কী রান্না করব। আর আজকে শনিবার, তো শনিবার আর কি পনিরও এনে রেখেছে। আর আমি আজকে বাজার থেকে মানে কালকে বাড়ি আসার সময় গিয়েছিলাম তো বোনের বাড়িতে, তো যাই হোক বাড়ি আসার সময় এই যে দেখো আমি সবজি টবজি এনেছিলাম কিছুটা। তো চলো দেখি কী কী রান্না করা যায়। আর এই যে জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু বের করে নেব।
এই হচ্ছে সবজি, অল্প করে এনেছিলাম কারণ এই এখন যেহেতু শীতকাল পড়ছে আর একটু এটা ওটা সবজি উঠবে, তো সেই জন্যে এই যে বেগুন নিয়ে এসেছিলাম, একদম টাটকা বেগুন। বেগুন যেহেতু আমাদের বাড়িতে খায় না সেজন্য একটাই নিয়ে এসেছি। আর এই যে আমার সবথেকে পছন্দের সবজি হচ্ছে বরবটি, মানে বরবটি আলু ভাজা করব। আর করব এই যে এতে আছে পনির, তো পনিরের তরকারি করব, আর করব মটরের ডাল, আর দেখি আর একটু ভাজা করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে দুপুরের মেনু, চলো কাটাকুটি করে নিই। তো এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর ওরা দুই বোনে দেখো স্কুলের কিছু হোমওয়ার্ক আছে আর আমার মেয়ের কিছু প্রজেক্টের কাজ আছে, তো সেগুলোই করছে। আর অফ ক্যামেরায় কিন্তু ওরা প্রচুর ঝামেলা করে, তো অন ক্যামেরায় দেখতে পাচ্ছ ওদের মতো মানে ভালো মানুষ আর নেই। আর এদিকে এই যে আমি করছি পনিরের তরকারি, তো মোটামুটি হয়েও গেছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসে এসে চলো ফ্রিজটা পরিষ্কার করছে, তো কতটা কি করেছে দেখাই।
তো দেখো কত সুন্দর করে পুরো ফ্রিজটাকে ডিপ ক্লিন করা হয়েছে, দেখো কেমন ছিল কেমন হয়ে গেছে, ঠিক আছে, খুব সুন্দর করেছে। আর এই জায়গাটা শুধু পরিষ্কার করা হয়নি, তো পরে একদিন ওকে বরফগুলো ফেলে দিয়ে জায়গাটা পরিষ্কার করে নেব। তো এই যে মোটামুটি সব কিছু। আর আমার ফ্রিজ একদমই খালি, তো যাই হোক, সবজি টবজি আনতে হবে, এনে আবার কিছুটা রেখে টেখে দিলে তারপরে। তো চলো দেখো কত সুন্দর। আর ওদিকে আমার কিছু কাজও আছে, চলো কাজগুলো সারি। তো এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কাজ বলতে এই যে রান্না করেছিলাম, তো ফ্রিজের ওই যে ডিব্বাগুলো মাজতে ছিল সেগুলো মেজে টেজে পরিষ্কার করছিলাম, তো এই কাজটা মানে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এবার এই কাজটাকে করে তারপরে যাব চানে, ঠিক আছে? তো চান টান করে তারপরে খাওয়া দাওয়া করবো। আর প্রচুর রা মানে লেটও হয়ে গেছে। লেট হওয়ার কারণে তারপরে আজকে ট্যাঙ্কিও পরিষ্কার করেছে আমাদের। তো ট্যাঙ্কিটা পরিষ্কার করার কারণে প্রচুর আয়রন পড়ে, তো মাঝে মাঝে একটু পরিষ্কার করলেও জলটা মানে একদম ভালো ফ্রেশ থাকে, ঠিক আছে? তো যাই হোক, দেখো কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। আর ঘর বাড়ি কি সমস্ত জিনিসপত্রই যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো সব কিছু খুব সুন্দর। তো চলো চান টান সেরে নিই, নিয়ে খাওয়া দাওয়া করি। এসেছি রান্নাঘরে, টানা একটা ঘুম দিয়ে নিয়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করছি বা তারপরে কি করছি সেটা দেখানো হয়ে ওঠে না, কারণ যেহেতু বাচ্চা ছোট আছে তাকে ঘুমও দেওয়ার থাকে, তো অতটাই ব্যস্ত হয়ে পড়ি, ঠিক আছে? আর এই যে দেখো বোনের বাড়িতে গিয়েছিলাম কালী পুজোয়, তো কালী পুজো ওখান থেকে এই যে বাটিটা নিয়ে এসেছি মেলার থেকে কিনে। অনেকটাই দুধ জাল দিয়েছিলাম, তো ভাবলাম চলো একটু সন্ধ্যাবেলা বেশ গরুর দুধের আদা দিয়ে বেশ কড়া করে একটু লিকার দিয়ে চা করি। কারণ কি বলতো, দেখবে সারাদিন ক্লান্তির পরে তারপরে এই সন্ধ্যাবেলা এক কাপ বেশ কড়া করে চা যদি আমাদের মানে খাওয়া হয় বেশ জমিয়ে, কিন্তু ভালোই লাগে। আর আমার তো একটু চা খেতে ইদানিং কেন জানি না ভালোই লাগছে। তো চলো চাটা করে তারপর মাম্মাকে আবার একটু কিছু হোমওয়ার্ক আছে সেগুলোও করাবো। তো এই যে সন্ধ্যাবেলা টিফিন টিফিন করে তারপর এখন মাম্মাকে নিয়ে পড়াতে বসিয়েছি। আর এক্ষুনি মানে মাম্মার মাস্টার চলে আসবে, তো তার আগে এই যে কিছুটা লেখা বাকি আছে, তো এগুলো লেখা কমপ্লিট করিয়ে তারপর আমি আবার একটু যাব বাজারে। তো বাজার থেকে এসে তারপর আবার রান্নাঘরে টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে নেবো। তো দেখো মাম্মার বই দেখো কতটা বই, মাম্মা কিন্তু এখন কেজি ওয়ানে পড়ে, তো মাম্মার বইগুলো দেখো অনেকগুলো। যাই হোক মোটামুটি এখন তো পড়াশুনো করে, পরে কি করবে জানি না। আর হাতের লেখাগুলো কিন্তু খুব সুন্দর মাম্মার। তো যাই হোক লেখাটা করে নিই। বাজার থেকে চলে এসেছি, আর এই যে সিমাই নিয়ে এসেছি, তো এখন সিমাই করব আর রুটি করব। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।